আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে আয়াত শেফা নিয়ে। আয়াত শেফা হচ্ছে এমন কিছু আয়াত যেই আয়াতগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরোগ্য দান করার কথা বলেছেন। হযরতে ইমাম আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীমের মধ্যে যে আয়াতগুলা রয়েছে এই আয়াতগুলা থেকে শেফার আয়াতগুলা পাঠ করবে, যেগুলো আমি পর্যায়ক্রমে এখন কিন্তু তেলাওয়াত করব আপনাদের সামনে, শেফার আয়াতগুলা যারা পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রোগ যত কঠিন থেকে কঠিন হোক না কেন, যত বড় থেকে বড় হোক না কেন, আল্লাহ তাআলা তাদেরকে রোগ মুক্তি দান করবেন। তবে এটা কোনো চীনা মাটির পাত্রের মধ্যে মিশকা আম্বর জাফরান দিয়ে লিখবে, অথবা কোনো কাগজের মধ্যে জাফরান দিয়ে লেখার পরে এই লেখাযুক্ত জিনিসটা পানিতে ধুয়ে তারপরে সে পান করবে 7 দিন। আল্লাহর রহমে এভাবে করলে অথবা কয়েকবার করলে আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করবেন। এই দোকান থেকে যোগাযোগ করে আপনারা কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা অরিজিনাল কালি নিয়ে নেবেন। 01896426494। ভালো কালি আমিও নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। যাই হোক, তো আমি সেই আয়াতগুলো আপনাদের সামনে তেলাওয়াত করছি। কোরআনুল কারীমের মধ্যে 1, 2, 3, 4, 5, 6টা আয়াত এমন আছে যে আয়াতগুলো পাঠ করলে আল্লাহ তাআলা আরোগ্য দান করেন। প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। দ্বিতীয় নম্বর আয়াত, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। 3 নম্বর, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস। 4 নম্বর আয়াত, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। 5 নম্বর আয়াত, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। 6 নম্বর আয়াত, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এখন প্রশ্ন যে হুজুর আয়াত নাম্বার বলেন, পারা নাম্বার বলেন, এটা আমি যে বই থেকে বলছি, বই থেকে আপনি সরাসরি আমার থেকে বইও নিয়ে নিতে পারেন। আমরা যে কিতাবগুলা থেকে আমলগুলা দিই কিতাবও নিয়ে নিতে পারেন। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে আপনি বইটা নিয়ে নেবেন। আমার সাথে যোগাযোগের নাম্বার 01908183699। এর বাইরে অন্য কোনো নাম্বার নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমরা নিচ্ছি না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই। যাই হোক, আমি উচ্চারণগুলো দেখাইয়া দিচ্ছি, আর এই আয়াতগুলো এক একটা এক এক জায়গা থেকে, এই জন্য আমি বললাম না, আমি সরাসরি বইটা দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে নিয়ে নিতে পারবেন। অথবা এখানে লেখা আছে আরবি, আবার উচ্চারণ সবগুলো দেওয়া আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।